নায়েব আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখ চরমোনাই।
ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আপনারা জানেন এখানে আমরা কেন উপস্থিত হয়েছি। বিভিন্ন জায়গাতে ধর্ষণ বেড়ে গেছে, খুন খারাপি, চুরি ডাকাতি বৃদ্ধি হয়েছে। এর কারণটা কি? আমি মনে করি দুই একজন ধর্ষককে শুধু ফাঁসিতে দিলেই ধর্ষণ বন্ধ হবে না। ধর্ষণ কেন হচ্ছে এই কারণ উদ্ঘাটন করতে হবে। ধর্ষণের মূল কারণ হলো নৈতিক শিক্ষার অভাব, আল্লাহর ভয় আমাদের মধ্যে নেই, ইসলামী শিক্ষা আমাদের মধ্যে নেই। ধর্ষণের মূল কারণ হলো ধর্ষণের প্রতি উৎসাহিত করা হচ্ছে। যারা ধর্ষক তারা বিচারের আওতায় আসছে না, তাদের বিচার হচ্ছে না। ধর্ষণ করার পরও নিরাপদে হাঁটছে। জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করছে। জাহাঙ্গীর ইউনিভার্সিটি একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করছে, অথচ সেই ধর্ষক আজও গ্রেপ্তার হয়নি, আজও তাকে বিচার করা যায়নি। হলগুলিতে ধর্ষণ হচ্ছে। আমরা কি দেখেছি যে ছোট বাচ্চাদেরকে, শিশু বাচ্চাদেরকে অবৈধ গর্ভপাতের মাধ্যমে ট্রাঙ্কের মধ্যে আবদ্ধ করা হচ্ছে, ড্রেনের মধ্যে বাচ্চাদেরকে ফেলে দেওয়া হচ্ছে, বালির চাপা দিয়ে বাচ্চাদেরকে মারা হচ্ছে। অথচ আমরা নিজেদেরকে স্বাধীন মনে করি, সচেতন মনে করি, আমরা নিজেদেরকে উদারপন্থী মনে করি। এরকম হবে না। আমি মনে করি নৈতিক শিক্ষা দিতে হবে, ইসলামী শিক্ষা শিক্ষিত করতে হবে, ইসলামী আইন বাস্তবায়ন করতে হবে। ইসলামী আইন, কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন ব্যতীত ধর্ষণ বন্ধ করা সম্ভব নয়।
এই জন্য আমি দাবি করবো, আসুন বাংলাদেশের গোটা জনগণ যদি ধর্ষণ বন্ধ করতে চান, চিরতরে ধর্ষণ উৎখাত করতে চান, তাহলে কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করুন, ইসলাম হুকুমাত কায়েম করুন। ধর্ষকদের আশ্রয় নয়, তাদেরকে বিচারের আওতাধীন নিয়ে আসেন। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, যদি এই ধর্ষকদের বিচার না করা হয় তাহলে বাংলাদেশের জনগণ এমন আন্দোলন করবে যে আন্দোলনের মাধ্যমে তারা নিজেরাই বিচার হাতে তুলে নিতে বাধ্য হবে। আমরা চাই না যে জনগণ নিজেরা বিচার করুক, বিচার নিজেদের হাতে তুলুক, এটা আমরা চাই না। আমরা চাই জনগণের আদালত না করতে হয়। যদি আপনারা ব্যর্থ হন তাহলে জনগণ আদালত করে জনমঞ্চে ধর্ষকদের বিচার করবেই করবে ইনশাআল্লাহ। আসুন আমরা সম্মিলিত ভাবে জালেমদের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ আন্দোলন করবো, সংগ্রাম করব। অবশ্যই বাংলার জমিতে ধর্ষকদের বিচার হবেই হবে ইনশাআল্লাহ। আমাকে আমাদের সবাইকে এই জালেমের বিপক্ষে, ধর্ষকদের বিপক্ষে এবং মাজলুমের পক্ষে, যারা ধর্ষিত হয়েছে তাদের পক্ষে সুস্থ বিচার এবং ন্যায় বিচার যেন প্রতিষ্ঠিত করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। বিক্ষোভ হবে, আমরা সবাই বিক্ষোভ অংশগ্রহণ করি।
এখন বিক্ষোভ মিছিল হবে, আমরা সবাই কেউ বিশৃঙ্খলা করবো না, আমরা সবাই সারিবদ্ধভাবে এখানে মিছিলে অংশগ্রহণ করব। আমরা এখান থেকে বের হয়ে মেইন রোড উঠবো। ওই কবরস্থানের সামনে যাও, ওই কবরস্থানের সামনে যাও।
ধর্ষকদের ফাঁসি চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফাঁসি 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 চাই, ধর্ষকদের ফাঁসি চাই। নারায়ে তাকবীর।
ফাঁসি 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 চাই, ধর্ষকদের ফাঁসি চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফাঁসি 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 চাই, ধর্ষকদের ফাঁসি চাই। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মাদ্রাসা প্রাঙ্গণে ধর্ষকদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল চলছে। আমরা সরাসরি লাইভে আছি চরমোনাই থেকে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার উদ্যোগে আজকে এই বিক্ষোভ মিছিল পূর্বক বক্তব্য রাখেন নায়েবে আমিরুল মুজাহিদিন শাইখে চরমোনাই। আমরা এখন বিক্ষোভ মিছিল নিয়ে চরমোনাইয়ের মেইন রোডে যাচ্ছি।
জোরে জোরে খবর দে, ধর্ষকদের ফাঁসি দে। একটা দুইটা ধর্ষক ধর, দুইটা দুইটা জবাই কর, ধর্ষকদের চামড়া কুত্তা দিয়ে কামড়া। এই বাংলায় ঠাঁই হবে না ধর্ষকদের আস্তানা, ধর্ষকদের চামড়া।
এই মুহূর্তে চরমোনাইতে চলছে ধর্ষকদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার উদ্যোগে এই মুহূর্তে ধর্ষকদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করতেছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার সভাপতি ফয়জুল্লাহর নেতৃত্বে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এক বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে তারা রাজপথে আছেন ধর্ষকদের বিরুদ্ধে ফাঁসি নিয়ে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাইতে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল চলতেছে ধর্ষকদের বিরুদ্ধে। হাত বান্ধে রে, হাত বান্ধে রে, হাত বান্ধে, হাত বান্ধে, হাত বান্ধে, হাত বান্ধে।
ফাঁসি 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 চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের চামড়া তুলে দেব আমরা, ধর্ষকদের চামড়া কুত্তা দিয়ে কামড়া, ফাঁসি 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 চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকদের ফাঁসি চাই।
তুমি কে? আমি কে?
আমার বোন, তোমার বোন,
আসিয়া আসিয়া, আমার বোন তোমার বোন। ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। তুলে দেব আমরা, তুলে দেব আমরা, ধর্ষকদের চামড়া, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের দুই গালে তুলে দেব আমরা, ধর্ষকদের চামড়া। আল্লাহু আকবার। ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, তুলে দেব আমরা ধর্ষকদের চামড়া, তুলে দেব আমরা ধর্ষকদের।
ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকদের ফাঁসি চাই। রই রই রই।